দেখুন আজকে আমাদের পনির রান্না হচ্ছে। পনিরের জন্য আমি এখানে কেটে নিয়েছি বন্ধুরা 500 মতন আলু কেটে নিয়েছি। এই যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি, কেটে এটাকে সিদ্ধ করে রেখেছি, এটা করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নেব পনির। এই যে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে এবার কেটে নেব। করে পনিরটাকে এবার কেটে নেব। আজকে নিরামিষের দিন, আজকে জন্মাষ্টমী, ওই জন্য আজকে নিরামিষ পনির তৈরি হচ্ছে। এই যে পনিরটাকে ভালো পিস পিস করে কেটে নিতে হবে। চৌকো চৌকো করে পিস পিস করে পনিরগুলো সব কেটে নেব। এবার পনিরটাকে রান্না করব। আজকে Shefalidir Rannaghar menu তৈরি হচ্ছে নিরামিষ পনির। তার জন্য দেখো আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, 500 মতন আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। আর তার জন্য একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি। আজকে তো জন্মাষ্টমী, ওই জন্য নিরামিষ পনির করা হচ্ছে। এই যে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পনিরটাকে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এই যে আমি এখানে পনিরটা কেটে রেখেছিলাম, পনিরটা এবার তেলের উপরে দিয়ে দেব। পনিরটাকে একটু ভেজে নেব।
বিশ্বকর্মা পূজা, রান্না পূজা ইয়ে হবে তা ভাদ্র মাসে তো কতটা হয়ে যাবে। সবাই সেখানে কিচ্ছু করে যায়। সেখানে রোজা দেয় দেয় না, পাগলা রোজা দেয় না। কি দেয়? ভাদ্র মাসে
দেখুন পনিরটা ব্রাউন কালার চলে এসছে, কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে নামিয়ে নেব। একটা প্লেটে পনিরগুলোকে সব নামিয়ে নেব। এই যে পনিরগুলো সব ভেজে নিয়েছি, এবার পনিরগুলোকে নামিয়ে রেখে দিলাম। এবার এর ওপরে আমি মশলাটা রেডি করে নেব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেব দুটো তেজপাতা, তার সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে অল্প একটু, এর সঙ্গে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে।
দেখো বাংলা মাসে বাংলা মাসে একটা করে দিতে হয়, আর আমাদের তিথি অনুসারে করতে হয়, বুঝেছো?
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো যে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমার বাড়িতে আজকে লোক আছে, আলুর পরিমাণটা বেশি দিয়েছি। এবার আলুটাকে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আলুটাকেও হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে লাল লাল করে আগে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, মশলা দিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে, পুরো মশলাটা কিন্তু আলুর সঙ্গে লেগে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করব
বলি তুমি একটু এগিয়ে আসো,
অল্প করে চিলি সস,
এগিয়ে আসো, ফোন যায়নি, এগিয়ে আসো।
আর এর সঙ্গে দিয়ে দেবো একটু টমেটো সস।
এগিয়ে আসুন, দেখুন।
দিয়ে এটাকে আর মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নিরামিষ পনির রান্না করলে ভীষণ খেতে সুন্দর হয়, টেস্টি হয়।
ভাদ্র মাসে
এবার এটাকে আর এক মিনিট ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জলটাকে অ্যাড করব। যেহেতু আমার আলুটা সেদ্ধ ছিল আগে থেকে, ওই জন্য জলটা কম পরিমাণ দেব। এটা কষা কষা মতন তৈরি করব। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এটাকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা পনিরগুলো এর সঙ্গে অ্যাড করে দেবো আমি।
রিয়াকে জিজ্ঞেস করে আসছি, বুঝেছিস?
ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এর সঙ্গে পনিরগুলো অ্যাড করে দিলাম।
ক্যাশিয়ার জিজ্ঞেস করে।
এইভাবে পনিরটা রান্না করে দেখবেন বাড়িতে একবার, দেখবেন নিরামিষের দিন ভীষণ সুন্দর লাগবে খেতে। আর এইভাবে পনির রান্না করলে পনিরের টেস্টটা আরও বেড়ে যায়। এবার এটা 10 মিনিট ফুটিয়ে নিতে হবে ভালো করে। 10 মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে দিলাম। এটা 10 মিনিট ফুটে গেলে তারপরে এর সঙ্গে আমি অ্যাড করব গরম মশলা আর ঘি। এই দেখুন বন্ধুরা, আমার পনিরটা কিন্তু প্রায় মাখো মাখো মতন হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করব গরম মশলা আর একটু ঘি। এটা রুটি দিয়েও খেতে পারেন বা লুচি পরোটা দিয়ে খেতে ভীষণ টেস্টি লাগে আর খেতেও খুব ভালো লাগে। বাড়িতে গেস্ট এলে আপনি এরকম নিরামিষভাবে পনির তৈরি করে দিতে পারেন, ভীষণ সুন্দর লাগবে খেতে, দেখবেন পুরো রেস্টুরেন্টের মতন হবে। এই যে পনিরটা আমার হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি অ্যাড করব এই যে গরম মশলা, একটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করবো এই যে এখানে ঘি, অল্প করে ঘি দিয়ে দেব। এখানে আমি একটু জুস রেখে দিয়েছি, কেননা এটা লুচি দিয়ে খাওয়া হবে, ওই জন্য আপনারা চাইলে এটা মাখা মাখা করতে পারেন, এভাবেও করলেও ভালো লাগে। যেহেতু এটা লুচি দিয়ে দেওয়া হবে ওই জন্য আমি এখানে একটু রস রেখে দিয়েছি। তো বন্ধুরা, মেনুটা ভালো লাগলে আমার Shefalidir Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে বলবেন পনিরটা কেমন হয়েছে। বাড়িতে তৈরি করে একবার দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে এইভাবে পনিরটা তৈরি করলে। এবার আমার পনিরটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পনিরটাকে নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার পনিরটা কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে দিয়ে দিয়েছি। নিরামিষ পনির রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন পনিরটা কেমন হয়েছে।
Yeah.